আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে গ্রামে যাচ্ছি বেড়াতে, আমার দেবরের শ্বশুর বাড়ি, গ্রামের বাড়িতে আর কি। তাদের গ্রামের বাড়িতে আমাদের যাওয়া হয় না, এই জন্য আমাদের ঈদের পরের দিনই আঙ্কেল দাওয়াত দিয়েছিল আর আমরাও রেডি হয়ে গিয়েছি দাওয়াত খেতে যাওয়ার জন্য। আর পরিবারের সবাই, এছাড়া আমার দুইটা খালা শাশুড়ি ছিল সাথে, সবাই মিলে আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। মাঝপথে যে থেমেছিলাম সেখানে কি সুন্দর মাঠের কি দৃশ্য দেখলেন তো, অনেক সুন্দর। আর বাচ্চারা সব হিসু হিসু করে নিল। এখন গাড়িতে উঠে আবারও চলে যাব। এই যে এসে নেমে পড়েছি গ্রামের বাড়িতে। আর নেমে আমরা আগেই নেমেছি আর কি, নেমে খাওয়া দাওয়া সেরে তারপর বাগানের এদিকে চলে এসেছি। খাওয়া দাওয়াটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ চোখ টোক লেগে যেতে পারে, এই জন্য আর শেয়ারই করলাম না। অনেক কিছু খেয়েছি, আঙ্কেল এমন কোনো কিছু নেই যে করেছিল না, সব মাছ, ছোটো মাছ থেকে শুরু করে গরু মাংস, খাসির মাংস যা আছে সব কিছু করেছিল। সব কিছু আমরা খেয়েছি, খেয়ে দিয়ে অনেক ঘেমে গিয়েছি। যেহেতু গ্রামের বাড়িতে ভিতরে অনেক গরম ছিল, এই জন্য আমরা বাগানের দিকে এসে বসেছি। আর বাগানের এই দিকটা অনেক সুন্দর ছিল, একদম দেখার মতো, এই জন্য ভিডিও না করলে পারলাম না। খুবই মজা পাইছি গ্রামে যেয়ে। অনেক দিন পরে গ্রামে গিয়েছিলাম, আর গ্রামে যেতে আমার অনেক ভালোই লাগে। আর যেহেতু আমি শহরেরই মেয়ে, গ্রামে যেতে আমার আসলে ভালোই লাগে। যে যতটুকু টাইম ছিলাম আমি ভিডিও করছি, যে দৃশ্যগুলো আশেপাশের খুবই ভালো লাগছিল আমার। এই যে জামাই বউ দাঁড়ায় আছে, আমার ছেলে, সবাই গ্রামের এই মানে পুকুর পাড়ের এই জায়গাটা অনেক বাতাস ছিল, ঘরের তুলনায় এখানে অনেক ঠান্ডা, এই জন্য আমরা এখানে সব খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম। আর মা আর খালা এই যে গুটি গুটি পায়ে চলে আসছে, তারাও চলে আসছে, যেহেতু বাড়ির মধ্যে বেশি গরম, এই জন্য মা আর খালাও চলে আসতেছে আর কি। আমার বেশ ভালো লাগছিল, আরও কিছুক্ষণ থাকলে ভালো লাগতো, কিন্তু আসলে বাড়িতেও আমাদের একটা বিয়ের প্রোগ্রাম ছিল বিকেলে, এই জন্য তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। সবাই ব্যস্ত ছিল বাড়ির ভিতরে, আন্টিরা আঙ্কেলরা, আসলে আমাদের অনেক মানুষ গিয়েছিলাম, তাদের আপ্যায়ন করতে করতে তারা ব্যস্ত, তারাও খাওয়া দাওয়া করে নাই, এই জন্য আমরা এদিকে এসে বসলে হয়তো তারা খাওয়া দাওয়া করবে। আর পুকুর পাড়ে এসে বসছিলাম, অনেক সুন্দর বাতাস ছিল। আমরা এখানে এসে বসে যেসব দৃশ্যগুলো দেখছি, আসলে অনেক সময় আমি এইসব জায়গায় এরকম গ্রামে খুবই কম যাওয়া হয়, তা খুব ভালো লাগছিলো। এই যে কাঁঠাল গাছে কাঁঠাল, ফল ফুল সবই আছে। পুকুরের সামনে বসে আছি, পুকুরে গরু ধোয়াচ্ছিল, তারপরে হাঁসগুলো খেলা করছিল, এত ভালো লাগতেছিল দেখতে। সবাই একসাথে বসে গল্প করছিল। আর নিহাল তো পুকুরে নেমেই আসবে, আমি যেহেতু নিচে নামছি দেখে ও নিচে নামতে চাইছিল। যেহেতু আমি একটু ভিডিও করতেছিলাম, এই জন্য আমাকে এখানে ওখানে ঘুরে ঘুরে দেখতে হয়েছে। আর আপনাদের ভাইয়াকে বললাম চলো সামনের দিকে একটু যাই, সেও রাজি হয়ে গেল।
অনেক আড্ডাই আর কি মারা হচ্ছে এখানে বসে। সবাই পানি খাচ্ছে আর কি, ঠান্ডা পানি এগুলি খাচ্ছে, যেহেতু প্রচুর গরম। আর আমার জামাই তো অর্ধেক ভিজে গেছে, তার কোনো কথাই নাই। সে আবার আমাকে পানিও খাওয়াতে আসছে, একটু পানিও খেয়ে নিলাম। আর আমার ছেলে নিচে নামার জন্য, পুকুরে নামার জন্য অস্থির হয়ে পড়েছে। আর আমার শ্বশুর আব্বা এই যে দাঁড়ায় আছে, খাওয়া দাওয়া সেরে এখানে এসে দাঁড়াইছে আর কি। তা আমি বলতেছি, আব্বা নিচে নামবেন নাকি, মাছ ধরবেন নাকি? বলতেছে যে হাঁসগুলির ছবি উঠাও, এই যে গরু ধোয়ানোর ছবি উঠাও। তা আমি আবার এগুলির ছবি উঠালাম। আর এই দৃশ্যগুলো আসলে চোখেই পড়ে না, আমরা তো স্বাভাবিক টিভিতেই দেখি। তবে ভালোই লাগলো আমার গরু ধোয়ানো পানিতে নামায়। আমরা স্বাভাবিক ওপরেই পাইপের পানি টানি দিয়ে গরু ধোয়ানো দেখছি। আর হাঁসগুলো যেহেতু ওইখানে ছিল, কখন নামবে কখন নামবে অপেক্ষা করতেছিলাম, এখনও নামে না কেন। আচ্ছা, এদিকে একটু ঘুরে ফিরে পরে দেখি যে হাঁসগুলো এক একাই পানিতে নেমে গেছে। আর ওইদিকেও বাগানের ওইদিকে আমি যাব, ওইদিকে লেবু বাগান আছে। এই দেখেন হাঁসগুলো কি সুন্দর এক একাই নেমে অনেক দূরে চলে গেছে। এছাড়া এখানে ঘোড়াও ধোয়াচ্ছিল, আমি ওইগুলি সবই আর কি ভিডিও করতে পারিনি। আর এদিকে যে বাগানের এদিকে এখানে আবার কমলা লেবুর গাছও আছে। আবার এটা হলো মালটা হবে হয়তো বা, আমি বুঝতে পারতেছিলাম না। আমার জামাই ধরে টানতেছে, আবার বাবু ছিঁড়তে চায়। এছাড়াও লেবু গাছ ছিল অনেকগুলো, আমরা লেবু নিয়ে আসছিলাম, অনেকগুলো লেবু টেবু হাবিজাবি অনেক কিছু দিছিল আন্টি। আর এই ছোটোটা হলো আমার দেবরের একমাত্র শালা, ওরা দুই ভাই এক বোন। বেশ গ্রামে এসে থাকতে বেশ আমার মজাই লাগে। আর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে বুঝলাম যে গ্রামের পরিবেশটা আসলে শহরের তুলনায় অনেক ভালো। সবার সাথে সাক্ষাৎ হয়ে বেশ আমার ভালোই লাগলো। আর পুকুর পাড়ে বসে থাকতে তো সেটা বলবোই না, সবারই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল না যে বাড়ি চলে যাই। এখানে আমার ছোট ছেলেটা অনেক মজা করছিল, ও লাফালাফি ঝাপাঝাপি করার সুযোগ পাচ্ছিল। আবার গাড়িতে উঠে গাড়ি চালায় একবার, একবার দাদির কাছে যে বসে, একবার বাসার মধ্যে যায়, মানে অনেক মজা পাইছে। আর আমার জামাই তো ঘামেই যাইতেছে, ঘামেই যাইতেছে, তার কোনো শেষ নাই ঘামার, সবচেয়ে বেশি সেই ঘামছে। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, এই জন্য আন্টিদের কচু গাছ লাগানো কচু গাছ ছিল, ওইখানে বাগানে গেলাম। আর ওইখান থেকে কিছু কচু শাক উঠাবো বলতে ওনারা লাগাইছে বড় বড়, খুবই ভালো লাগছিল। তাই আন্টিকে বললাম, তাই আন্টি কচু উঠাতেও চলে আসলাম আর কি মাঠে। আর সেই মাঠে আমরা সবাই কচু উঠাতে আসছিলাম, বড় বড় কচু গাছ লাগাইছে, দেখতে আমার ভালোই লাগতেছিল। এই জন্য আন্টিকে বললাম যে উঠায় দেন, এই জন্য বড় আন্টি আবার এগুলি সব উঠাইতেছিল।
আর কচু গাছগুলি মানে নিজের লাগানো তো, এই জন্য কোনো গালমাল চুলকায়নি, বেশ ভালো লাগছিল খেতে। আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম, আমার কাছে মজা লাগছে খেতে। আর এই ডাগিগুলো আর কি রান্না করছিলাম। আর শাক মা পিঠা দিয়ে ভর্তা করছিল, আমার খেতে অনেক মজা লাগছিল, সবাই চেটে পুটে খেয়েছে। যাই হোক, গ্রামের সব কিছুই ভালো লাগে আমার কাছে। গ্রামে গেলে পারে মনে হয় কিছুদিন থাকি। তা আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।